সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরো একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমরা কথা বলবো এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এবং কলেজের কমিটি সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা রিসেন্টলি দেখেছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এবং কলেজের এডহক কমিটি সংক্রান্ত বেশ কিছু চিঠি ইস্যু হয়েছে। তো আমরা দেখেছি যে প্রত্যেকটা বোর্ডও কিন্তু ওই চিঠির আলোকে তারা স্ব স্ব বোর্ডের ওয়েবসাইটে কমিটি সংক্রান্ত চিঠি ইস্যু করছে। তো চিঠিগুলোর তাৎপর্য হচ্ছে এইটাই যে আপনারা জানেন যে এখন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পদাধিকার বলে বা সরকার কর্তৃক সভাপতি মহোদয়ের দায়িত্ব পালন করছে উপজেলা নির্বাহী কর্মকর্তা, এটুকুই ছিল। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা শিক্ষা বোর্ড কিন্তু তাদের নিয়মিত কমিটি গঠন বা এডহক কমিটি গঠন সংক্রান্ত কিন্তু চিঠি ইস্যু করছে। তো চিঠিগুলোর মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজে কিন্তু অ্যাডহক বা অস্থায়ী কমিটি হবে এবং এই কমিটিতে কিন্তু মাত্র চারজন সদস্য থাকবে। তো প্রথম যিনি ব্যক্তি তিনি হচ্ছেন সভাপতি, সভাপতি তারপরে পদাধিকার বলে প্রতিষ্ঠান প্রধান সদস্য সচিব থাকবে, এছাড়া একজন অভিভাবক প্রতিনিধি থাকবে এবং একজন টিআর সদস্য বা টিচার্স রিপ্রেজেন্টেটিভ, যাকে আমরা শিক্ষক প্রতিনিধি বলি। এই চারজনের সমন্বয়ে কিন্তু একটা অ্যাডহক বা অস্থায়ী কমিটি হবে। এই কমিটির আবার কাজ করতে হবে কি যে ছয় মাসের মধ্যে তাদের কিন্তু নিয়মিত কমিটি গঠন করে বোর্ডকে সেটা অবগত করতে হবে। এটা হচ্ছে মেসেজ। অনেকে এই সংক্রান্ত চিঠি আমি যখন সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সেগুলো যখন ফেসবুক পেজ বা গ্রুপে আপলোড দিচ্ছি, অনেকে কমেন্ট করছেন যে স্যার এই চিঠিগুলো কি আসলে ফেক না মিথ্যা, এটা অনেকেই বলেছেন। কারণ আপনারা এই চিঠিগুলো খুঁজছেন অ্যাকচুয়ালি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে, কিন্তু এই চিঠিগুলো আপনাকে খুঁজতে হবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে। আপনারা ডিএসএইচই তে না ঢুকে আপনারা W W W dot S H E D shed dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন এবং ওখানে কিন্তু নোটিশ বোর্ডে এই চিঠিগুলো অ্যাকচুয়ালি পাবেন না। ওখানে আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখবেন আদেশ বা প্রজ্ঞাপন বলে কিন্তু একটা অপশন আছে। আপনাদের সেখানে ঢুকে মাধ্যমিক অপশনটাতে ক্লিক করেন, সেখানে ক্লিক করলেই মূলত এই ধরনের নীতিমালা, পরিপত্র বা প্রজ্ঞাপনগুলো কিন্তু পেয়ে যাবেন। সুতরাং ICT CORNER ইউটিউব চ্যানেলে এই যে আপডেটগুলো দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু সন্দেহের কিছু নেই। আমি অনলাইন থেকে বা ওয়েবসাইট থেকে কোনো তথ্য না নিয়ে কিন্তু সেটা ফেসবুক পেজ বা গ্রুপে আপলোড করি না। সুতরাং যারা মনে করছেন এই চিঠিগুলো ভুয়া বা বিভ্রান্তিকর, তারা অনুগ্রহপূর্বক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর W W W dot shed dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করেন। আপনারা যদি গুগলে এস এইচ ইডি লিখে দেন তাহলে কিন্তু প্রথমে যে লিঙ্কটা আসবে সেখানে ঢুকবেন। তো চিঠিগুলো নোটিশ বোর্ডে আপনারা পাবেন না, সেগুলো পাবেন আদেশ বা প্রজ্ঞাপন অপশনে। দেখবেন যে সেখানে মাধ্যমিক অপশনটা রয়ে গেছে, সেখানে আপনারা ক্লিক করেন, এগুলো পেয়ে যাবেন। ঠিক আছে। তো এখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সভাপতি বিভাগীয় শহরে যারা আছেন তাদের বিভাগীয় কমিশনারের সুপারিশক্রমে কিন্তু হবে অ্যাডহক কমিটির সভাপতি। আর যারা যে উপজেলা বা জেলা পর্যায়ে আছেন তাদের কিন্তু কমিটিটা হবে অ্যাকচুয়ালি, এর আগের চিঠিতে দেখেছিলাম যে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনা, কিন্তু রিসেন্টলি একটা চিঠি আমরা দেখেছি গত দুই দিন আগে একটু প্রতিস্থাপন করেছে যে অ্যাকচুয়ালি উপজেলা লেভেল বা জেলা সদরে যে প্রতিষ্ঠান আছে তারা কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা বা তার অনুমোদিত অনন্য নবম গ্রেডের কর্মকর্তা কিন্তু সেই সভাপতি হিসেবে মনোনয়ন পাবে। এটাই হচ্ছে ব্যাপার। আরেকটি মেসেজ দিই, আমরা গত আঠারো তারিখের একটা চিঠি দেখেছি, সেটিও মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আমরা দেখেছি যে সভাপতির কিন্তু শিক্ষাগত যোগ্যতা অ্যাডহক কমিটির যিনি সভাপতি, কলেজের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাস্টার্স হতে হবে, যেটাকে স্নাতকোত্তর আমরা বলি, আর স্কুলের ক্ষেত্রে হবে হচ্ছে স্নাতক বা গ্র্যাজুয়েশন সম্পন্ন করা। আমি আবার বলছি, অ্যাডহক কমিটিতে যিনি সভাপতি থাকবেন তার শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে হবে স্নাতকোত্তর বা মাস্টার্স, আর স্কুলের ক্ষেত্রে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা এই তো সমমান পর্যায়ে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তীতে আরো আপডেট কোনো মেসেজ বা তথ্য পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। Thank you সবাইকে।